আরব্য বণিক মালদ্বীপের মধ্যে এসে দেখে মালদ্বীপের লোকেরা সকলের মন খারাপ, কেন যেন মুখের মধ্যে মলিনতার ছাপ দেখা যায়। আরব্য বণিক বলে, ব্যবসা করার জন্য তোমাদের এলাকায় আসলাম, কিন্তু আসার পরে তাকায় দেখি তোমাদের চেহারার মধ্যে মলিনতার ছাপ। কিরে মালদ্বীপের লোকেরা কেন মলিনতার ছাপ বলো না? এটা বলার পরে বলতে লাগলো, মালদ্বীপের মধ্যে আমরা সবাই তো হিন্দু, মূর্তি পূজারী, তবে আমাদের একটা চিন্তা আছে মালদ্বীপের মধ্যে এই ভারত মহাসাগর থেকে, এই পানি থেকে প্রতি বছরে বছরে একটা দানব উঠে আসে, আর দানবটা উঠা আইসা আমাদের একটা একটা মেয়ে কন্যা দেওয়া লাগে, ওই কন্যা রক্ত পান কইরা এরপরে দানবটা চলে যায়। আমরা কন্যার জন্য একটা ঘর বানাইছি, ওই ঘরের মধ্যে আমরা কন্যারে রাখি, রাইখা দিয়ে আসি। প্রতি বছরে বছরে ওই কন্যাটা মারা যায়, রক্ত পান কইরা দানবটা আবার পানির মধ্যে চলে যায়। এই জন্য আমাদের মন খারাপ। তবে এবার আমাদের আরো মন খারাপ, কেন জানেননি? কারণ আমাদের মন খারাপ হলো এবার যেই কন্যার নাম আসলো লটারির মাধ্যমে, ওই কন্যাটা হলো আমাদের রাজার কন্যা, আমাদের বাদশার কন্যা। আমরা তো চাই না আমাদের সাধারণ ফ্যামিলির কোনো কন্যা দিয়ে আসি, চিন্তা নাই, কিন্তু এটা রাজার কন্যারে যদি দেওয়া লাগে তাহলে তো কেমন হয়ে গেল। রাজায় তো চায় দিয়া দিবে, চিন্তা নাই, কিন্তু আমরা তো মনে মনে চিন্তা ভাবনা করি এর একটা সমাধান করা লাগবে। আমাদের অনেক মেয়েরাই তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, এই কন্যাদেরকে আমরা হারায়া ফেলতেছি, রক্ত পান করে দানব চলে যায়। তবে এর সমাধান বের করা লাগবে। সমাধান কেমনে করব চিন্তায় পড়ে রইলাম। আমরা চাই না রাজার কন্যারে ওই জায়গার মধ্যে দিয়ে আসতে, আমরা চাই না। এটা বলার পরে আরব বণিক বলে, এই মালদ্বীপের লোকেরা, তাহলে আমি সমাধান দিতে পারবো, তোমাদের রাজার দরবারে আমারে নিয়ে যাও, রাজার দরবারে নেও, সমাধান তোমাদের দরবারে নাই, সমাধান আমার হাতে আছে, আমি একজন মুসলিম। সুবহানাল্লাহ পড়ে না? সমাধান আমার দরবারে আছে। চলে গেলেন, নিয়ে গেলেন। যখন ওই রাজার সামনে আরব্য বণিক যে যখন রাজার সামনে দাঁড়াইল, মালদ্বীপের রাজা, আপনি বলেন না আপনার কন্যার নাকি নাম আসছে লটারির মধ্যে, আপনার কন্যা নাকি বিদায় নিয়ে চলে যাবে। কয় আরব্য বণিক রে, এটাই তো আমাদের জীবনের ফয়সালা, আমরা মালদ্বীপের মধ্যে জন্ম নিলাম, এই কারণে দানব আসে, একটা কন্যা দেওয়া লাগে, আর ওই কন্যা রক্ত পান করে ওই দানবটা আবার পানির মধ্যে চলে যায়। আমরা চিন্তায় পড়ে গেছি, এখন তো আমার কন্যার পালাও চলে আসছে, তবে আমি চাই না যে আমার কন্যা না যাক, কারণ আমার যত প্রজা আছে ওই প্রজাদের কন্যা তো ওই জায়গার মধ্যে এরা দিছে, এদের আদরের মেয়ে, তাহলে আমি আমার আদরের মেয়ে কেন দিতে পারবো না? আমি আমার কন্যাকে দেওয়ার জন্য মনস্থির করে ফেললাম। এটা বলার পরে সঙ্গে সঙ্গে আরব্য বণিক কয়, মালদ্বীপের রাজা রে, আমি তো মুসলমান, আমার কাছে আমার কাছে একটা সলভ আছে, সমাধান আছে, একটা সমাধান করার পদ্ধতি আমার জানা আছে, তুমি সমাধান করতে পারবা, জীবনে কোনোদিনই দানব আর এই মালদ্বীপের মধ্যে আর উঠে আসবে না, সমাধান কি আসলেই করতে পারবা? পারবো।
আমার কাছে সমাধান আছে। তাহলে সমাধান যদি আমি কইরা দিতে পারি তাহলে আমি যা বলবো তা মানবা। মানলাম। যদি আমি সমাধান করতে পারি মালদ্বীপের রাজা, তাহলে তো আমি যা বলবো তা মানবা। মানসুনি? মানছি, আপনি যা বলবেন তাই মানব। এটা বলার পরে এবার কন্যারে যেই দিন যে রাতের বেলা ওই রাজার কন্যারে ঘরের মধ্যে দিয়ে আসবে, মালদ্বীপের সাগরের কিনারার মধ্যে দিয়ে আসবে। ওই ঘরের মধ্যে কন্যারে নেয় না, ওই আরব্য বণিক মুসলমানটা ওই ঘরের মধ্যে চলে গেল, কন্যা যায় না, আরব্য বণিক চলে গেল। রাত গভীর হয়ে গেল, ওই দানবের আসার পালা। এবার দানব এসে ঘরের মধ্যে থেকে কন্যা রক্ত পান কইরা ওই কন্যারে মাইরা দানব আবার সমুদ্রের মধ্যে, ভারত মহাসাগরের মধ্যে ডুব দিয়া চলে যাবে। যদি চিন্তা করেন মনের মধ্যে প্রশ্ন জাগে, এটা কোন দানব? এই পৃথিবীর মধ্যে দুইটা জাতি আছে, জিন্নাত আর ইনসান। মিনাল জিন্নাতি ওয়ান নাস ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআন সাক্ষী দেয় পৃথিবীর মধ্যে জাতি হলো দুইটা, একটা জাতি ইনসান আর একটা জাতি হলো জিন্নাত, একটা জাতি ইনসান আর একটা জাতি জিন্নাত। তবে মানুষ দেখা যায়, জিন দেখা যায় না। মানুষ দেখা যায়, জিন দেখা যায় না, জিন বাতাস দেখা যায় না। তবে জিনের মধ্যে নামাজি আছে, জিনের মধ্যে রোজাদার আছে, জিনের মধ্যে আমল করনেওয়ালা আছে, জিনের মধ্যে ওলি আছে, আবার জিনের মধ্যে দুষ্টু আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা তো আশরাফুল মাখলুকাত, আমরা মানুষ, আমাদের মাঝেও ভালো খারাপ আছে না নাই? কেউ চুরি করে, কেউ ডাকাতি করে, কেউ হারাম পথে যায়, কেউ মারামারি করে, কেউ খুন খারাপি করে। মানুষের মাঝে মানুষ এমন মানুষ আছে না নাই? আবার এমন মানুষ আছে রে জীবনে কোনোদিন নিজের হাত দিয়ে কাউরে একটা চরও মারে নাই। এমন মানুষ আছে জবান দিয়া কাউরে গালি দেয় না, এমন মানুষ আছে ঝগড়া করে না, এমন মানুষ আছে ভালো মানুষ এই জমিনের মধ্যে আছে, আবার খারাপও আছে। জিন্নাতের মধ্যে এমন কিছু জিন আছে যারা চূড়ান্ত লেভেলের খারাপ, এরা সমুদ্রের তলদেশের মধ্যে থাকে, বড় বড় দানব ওই জায়গার মধ্যে এরা থাকে। ওই দানবটা ওইটা যখন রাতের বেলা ওই কন্যারে খাওয়ার জন্য যখন সমুদ্রের উপরে উঠলো, আইসা দেখে কন্যা নাই, ওই জায়গায় আরব্য একটা বণিক দেখা যায়। এবার আরব্য বণিকরা কয়, আই তুই এনে কে? এখানে তো কন্যা থাকার কথা, একটা মেয়ে থাকার কথা, তুই এনে কে? তোর পরিচয় কি? আমার পরিচয় হলো আমি মুসলমান, আমার পরিচয় হলো আমার সিনার মধ্যে আছে তিরিশ পারা কোরআন। আরো জোরে চিল্লায় আল্লাহু আকবার। দানব রে, তুই তো আমারে চিনো না, আমি তো কোনো হিন্দু না, কোনো খ্রিস্টান না, কোনো মূর্তি পূজারী না, আমার দিলে তো ইমান আছে রে, আমি একজন মুসলমান, আবার দিলের মধ্যে আমার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন আছে। দানব কয় তাহলে কোরআন থাকলে আমার আমার কি, একটা মেয়ে তো আমার দেওয়াই লাগবো, দেওয়াই লাগবো। এবার ওই মুসলিম বণিক মনে মনে চিন্তা করে, কোরআন তো আমার পুঁজি, কোরআন তো আমার সমাধান, আবার সিনার মধ্যে আছে কোরআন। সঙ্গে সঙ্গে পড়তে লাগলো, ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কাওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। যখন পড়তে লাগলো সূরা ইয়াসিনের তিলাওয়াত করতে লাগলো, সূরা ইয়াসিনের তিলাওয়াত করতে লাগলো, ওই দানব কয়, কিরে তুই কি আগুন জ্বালাইলি, কি আগুন তুই জ্বালাইলি রে, তুই আমার সিনার মধ্যে আগুন লাগাই দিছ, আমার বডির মধ্যে কি এক আগুন লাগাই দিলা, তুই কি পড়তেছ, তুই পড়ার কারণে আমার বডির মধ্যে আগুন জ্বলে। ওই দানব কয়, আমি তোরে খাইতে পারি না, আমি কিছু করতে পারি না, আমি নদীর নিচে ঢুকতে পারি না, আমি সমুদ্রের পানির নিচে যাইতে পারি না, আমি উপরেও আসতে পারি না, তুই কি পড়তে লাগলা? আর বণিক কয়, এটা আমার পাওয়ার না, এটাই সূরা ইয়াসিনের পাওয়ার, এটা তিলাওয়াতের পাওয়ার, এটা কোরআনের পাওয়ার, এটা আমার ব্যক্তিগত কামালিয়াত না। দানব কয়, বণিক রে কি চাও? বণিক কয়, আমি চাই আজকের মতো তোরে সুযোগ দিয়ে দিলাম, তুই ঢুকতে পারবি সমুদ্রের তলদেশে, জীবনে কোনো দিন আর এই মালদ্বীপের মধ্যে উইঠা কোনো কন্যার, কোনো বাবার আদরের কন্যা রক্তপান কইরা আরে মাইরা যাইতে পারবা না। শর্ত যদি মানতে পারো তাহলে তুই সমুদ্রের তলদেশে আবার যাইতে পারবা। এবার যখন কোরআনের ওই হাফেজটা আর অব্ববনিক বলতে লাগলো, দানব কয় বাঁচাই তো লাগবে, তাহলে আমি তোমার দরবারে আমি শর্ত মাইনা নিলাম, আমি জীবনও কোনোদিন আর মালদ্বীপের মধ্যে উঠবো না, আমি জীবনও কোনোদিন মালদ্বীপের কোনো কোনো নাগরিকের কোনো কন্যা, ওই কন্যাকে কোনো ঘরের মধ্যেও দেওয়া লাগবে না, ওই কন্যার কোনো রক্ত পান করে আমি তার জমিন থেকে বিদায় করে দিব না, কোনো বাবারে আর কান্দাবো না, তার চোখ দিয়া পানিও বের করব না। যদি শর্ত মানো তাহলে তোমার জন্য রবের দরবারে বলি, তাহলে তুমি সমুদ্রের নিচে তোমার বাস, সমুদ্রের নিচে তুমি চলে যাবা, জীবনেও কোনোদিন তুমি উঠবা না। এটা বলতে দেরি, আল্লাহর দরবারে হাফেজে কোরআন জানা দেয়, আল্লাহ গো কোরআনের বিনিময়ে এই দানব আমারে ভয় পেয়ে গেছি, এই দানব তো চাইলেই আমারে জমিন থেকে বিদায় করে দিতে পারে, এমন শক্তি দানবের মধ্যে ছিল, কিন্তু কোরআনের কারণে পারে নাই, কোরআনের কারণে সম্ভব হয় নাই, কোরআনের কারণে ইম্পসিবল হয়ে গেল, কোরআনের কারণে অসম্ভব হয়ে গেছে রে মাওলা, কোরআনের কারণে অসম্ভব হয়ে গেল রে আমার আল্লাহ। এখন তুমি দানবটারে মালদ্বীপের একেবারে ওই ইন্ডিয়ান ওশানের নিচে তুমি তার স্থানে তুলে নিয়ে যাও, তাদের জীবনে কোনোদিন মরতে না পারে। মূর্তি পূজারীরা সব সকাল হয়ে গেল, এদিকে দানব আর আসে না, দানব চলে গেল সমুদ্রের তলদেশে চলে গেছে। সকালবেলা মালদ্বীপের রাজা সহ রাজার সঙ্গে প্রজারা আছে না নাই?
সব যখন যায়, এই যে দেহি ওই আরব্য বণিকটারে মনে হয় দানবে খায়া ফেলছে, এখন তো তার বডিও পাওয়া যাবে না, তার রক্ত পর্যন্ত মনে হয় চুষে ফেলছে। যাইয়া দেখে রে আরব্য বণিকটা আরব্য বণিকটা মরে নাই, মরে নাই, কি কারণে যেন এখনো জীবিত আছে। অবাক হয়ে গেছে রাজারা, অবাক হয়ে গেছে প্রজারা। চিল্লা বলেন, কোরআনের কারিশমা আছে না না? কোরআনের কারিশমা, কোরআনের কারিশমা আছে। যায় দেহে ওমা, এতে জীবিত, এতে মরে নাই। অবাক এরা, অবাক এরা। সারা জিন্দিগি লাগা এক একটা মেয়ে দিলাম, এই মেয়ে রক্ত পান করে মেয়েগুলো বিদায় নিয়ে চলে গেল। আরে আরব্য বণিক এমন কি করলো আজকে দানব আসে নাই, দানব তারে মারেও নাই, তার রক্ত পান করে নাই, সে সুন্দর জীবিত এখানে বসে আছে। অবাক হয়ে গেছে, অবাক হয়ে যায় বলে, অবাক হয়ে যায় বলে, এই আরব্য বণিক, তুমি কি এমন আমল করেছো যে কারণে আজকে দানব তোমার দরবারে আসতে পারে নাই? আমি কি আমল করছি জানো না? সিনার মধ্যে তো আমার কোরআন আছে, তোমরা কোরআন মানো না, তোমরা তো কোরআন মানো না, ইসলাম মানো না, ঈমান আনো নাই, তোমরা মূর্তি পূজা করো আর মূর্তিরে অনেক কাছে মনে করো। আমরা আল্লাহ মানি, আমরা রসুল মানি, আমরা কোরআন মানি, এই জন্য আমাদের বিপদের সমাধান হয়ে যায় আমাদের কোরআন। তাহলে এই ওই যে আগে শর্ত দিছিলাম, তোমাদের এই বিপদ থেকে আমি বাঁচাইয়া দিতে পারলে আমি যা বলবো তাই তোমরা মাইনা নিবা। কয় বলো, এত বড় বিপদ থেকে বাঁচাইলা, মুসিবত থেকে বাঁচাইলা, তাহলে বলো না তোমার শর্ত কি আমাদের জানাইয়া দাও। ওই আরব বণিক বলে, আমারে কিছু দেওয়া লাগবে না, আমি আরব থেকে তোমাদের মালদ্বীপে হাজির, আর তোমাদের দরবারে এসে আমার কিছু প্রয়োজন নেই, আল্লাহ আমার যথেষ্ট দিয়েছে। তবে আমি চাই তোমরা সকলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, একজন লোক বাকি থাইকো না, জীবনও কোনোদিন না তোমাদের মালদ্বীপের মধ্যে কোনো দানব আসতে পারবে না, তোমাদের মালদ্বীপের মধ্যে কোনো দানব আইসা তোমাদের কোনো আঘাত করতে পারবে না, হার্ম করতে পারবে না, তোমাদের উপরে কোনো দানব আইসা অত্যাচার করতে পারবে না। খালি আমার শর্ত মাইনা কালেমা পড়ে নাও। রাজাও কয়, প্রজারাও কয়, দেরি কইরো না, পড়ায়া দেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালদ্বীপের সমস্ত লোকেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আজও পর্যন্ত মালদ্বীপে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান আছে। যত বড় পৃথিবীর কোটিপতি হোক, মালদ্বীপের প্রেসিডেন্ট স্পষ্ট বলে না, তারে অমুসলিমকে আমার দেশের সিটিজেনশিপ বানানো যায় না। মনে রাখবেন, এই পৃথিবীতে এই আইল্যান্ডগুলো, এই দ্বীপগুলো বেঁচে থাকে কেমনে? আপনি অবাক হন না? মাঝে মাঝে আমি তো অবাক হয়ে যাই।
বাংলাদেশের দ্বীপ কয়টা হাতে গোনা?
দ্বীপ কয়টা হাতে গোনা?
দ্বীপ জেলা ভোলা, এদিকে ভোলার অন্তর্গত উপজেলা উপজেলা দ্বীপ মনপুরা, নোয়াখালীর হাতিয়া, নিঝুম দ্বীপ, এরপরে কক্সবাজারে সেন্ট মার্টিন।
দ্বীপ জেলা ভোলা, ভোলার অন্তর্গত উপজেলা, উপজেলা নোয়াখালীর হাতিয়া, নিঝুম দ্বীপ, এরপরে কক্সবাজারে সেন্ট মার্টিন।
এই তো এই তো দ্বীপ, আমার দেশের দ্বীপ।
এই তো এই তো দ্বীপ, আমার দেশের দ্বীপ।
তা আপনাদের দোয়ায় আমার এই সব দ্বীপই শেষ যাওয়া।
আপনাদের দোয়ায় আমার সব দ্বীপই শেষ যাওয়া।
বয়ান উপলক্ষে গেছি, ঘুরার জন্য না, এমনি গেছি মাহফিলে। চার পাঁচ দিন আগেও হাতিয়া গিয়ে আসছি, নিঝুম দ্বীপ।
হাতিয়া গিয়ে আসছি, নিঝুম দ্বীপ।
দেখো ইউটিউবে সার্চ দিয়ে, খুব সুন্দর জায়গা, হরিণ দেখা যায়, হরিণরে খাওয়ানো যায়।
ইউটিউবে সার্চ দিয়ে সুন্দর জায়গা,
নিঝুম দ্বীপ, রবের সৌন্দর্য, সুবহানাল্লাহ।
হরিণে খাওয়ানো নিঝুম দ্বীপ, সুবহানাল্লাহ।
সৃষ্টিগুলো কার? আজ থেকে পাঁচ বছর আগে আমি সেন্ট মার্টিনে প্রোগ্রাম করছি, টানা তিন বছর লাগে সেন্ট মার্টিনে যাইতাম।
আজ থেকে পাঁচ বছর আগে আমি সেন্ট মার্টিনে প্রোগ্রাম করছি, টানা তিন বছর লাগে
ওদের এখানে একটা বড় প্রোগ্রাম হয়, ওদের লোক আছে বারো হাজার, ওই মাহফিলের লোকই হয় আট হাজার।
এখানে একটা বড় প্রোগ্রাম হয়, বারো হাজার লোক হয় আট হাজার
লোক আছে বারো হাজার সেন্ট মার্টিনে, মানুষই আট হাজার।
লোক আছে, বারো হাজার মাটি মানুষও আট হাজার।
একটা বড় মাহফিল, বড় মাহফিল, ওটার নাম করা মাহফিল।
মাহফিল, নাম করা মাহফিল।
ওই মাহফিলে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম, এই যে সেন্ট মার্টিন কেমনে ঠিকই আছে, ঠিকই আছে কেমনে?
ওই মাহফিলে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম, এই যে সেন্ট মার্টিন কেমনি ঠিকই আছে, ঠিকই আছে কেমনি?
এদের একটাই জবাব, সেন্ট মার্টিনে বসবাসরত প্রত্যেকটা ব্যক্তির একটাই জবাব, আমাদের কোনো পুঁজি নাই।
এদের একটাই জবাব, ব্যক্তির একটাই জবাব, আমাদের কোনো পুঁজি নেই।
মূলত আমরা যখন ঝামেলায় পড়ি, যখন দেখি বিপদ, যখন মুসিবত, আমরা আল্লাহকে ডাকতে থাকি।
মূলত আমরা ঝামেলায় পড়ি, মুসিবত, আমরা আল্লাহকে ডাকতে থাকি।
আমরা মসজিদের মধ্যে ঢুকে যাই, আমাদের হ্যাঁ কি সুন্দর করে কষ্ট যেতেছে।
আমরা মসজিদের মধ্যে ঢুকে যাই, আমাদের
তা আমি যখন যে নামায় দিছি, হোটেল মোটেলে উঠছি, আমারও দিছে রুম।
আমি যখন নামায় উঠছি, আমারও
তা আমি বিচে আসছি, একটু পরে আমি ছায়া দিই এই এই মহিলাটি সবটি বোরকা পরা ছিল, বোরকা টুরকা সব খুললা
আমি বিচে আসছি, একটু পরে আমি ছায়া দিই, এই মহিলা বুঝলা
খালি জামা টামা পইরা, একটার ওড়না আছে একটার ওড়না নাই, আইয়া খালি ডুবের উপরে ডুব।
জামা একটা ওড়না আছে, ডুবের উপরে ডুব।
তা আমার ড্রাইভার সাহেব কয়, হুজুর আমি সারছে, আমি দেখে শরমে লজ্জা গেছি গা দূরে।
লজ্জা গেছি
আমি কই যেহেতু এরা মনে করছে হয়তো আমি দেখি না, তা আমিও না দেখার ভান করে গেছি গা।
এরা বান করে গেছি।
কই কি ছিল তারা, পুরাটা পথের মধ্যে বোরকা একটু খুলে না, কিন্তু এন আইয়া অর্ধুলঙ্গ হয়ে গেছে কেন?
কি ছিল তারা, পুরাটা পথের একটু খুলে অর্ধুলঙ্গ হয়ে গেছে।
নাউজুবিল্লাহ জোরে কয় না। তো টুরিস্ট প্লেসে গেলে তখন আল্লাহর মনে ভুলে যায়, আল্লাহরে ভুলে যায়।
গেলে তখন আল্লাহর মনে ভুলে যায়, আল্লাহর ভুলে তো সেন্ট মার্টিনের টুরিস্টরা গিয়ে বেপরদায় চললেও জান আপনি
তো সেন্ট মার্টিনের টুরিস্টরা ওখানে গিয়ে বেপরদায় চললেও যদি কোনোদিন সেন্ট মার্টিন যান আপনি, আপনি দেখবেন সেন্ট মার্টিনে বসবাসরত প্রত্যেকটা নারীর হিজাব আছে, নিকাব আছে, পর্দা মেনটেন করে, এমনকি তারা আমব্রেলা দিয়ে, ছাতা দিয়ে এদের ঘর থেকে বের হয়।
সেন্ট মার্টিনে বসবাস প্রত্যেকটা নারীর হিজাব আছে, নিকাব আছে, পর্দা মেনটেন করে, এমনকি তারা আমব্রেলা ছাতা দিয়ে এদের ঘর থেকে
আল্লাহ এই দ্বীপগুলোরে কেমনে বাঁচায় রাখে? এই কারণে রাখে, এই কারণে
বাঁচায় রাখে। এই কারণে
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান জোরে পড়েন আমিন।
আরো জোরে পড়েন আমিন। তাহলে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক লাগাইলে ফায়দা আছে না নাই?
আছে না নাই? আল্লাহ লাগানোর তৌফিক দান করেন। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। মদিনার নবী জানায়া দেয়, হাই উম্মতেরা, দুইটা বিষয় তোমাদের দরবারে রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন, রেখে গেলাম দুইটা বিষয়, আমর দুইটা বিষয় রেখে গেলাম। বান্দারে, উম্মতরে, দুইটা বিষয় ধরে রাখো। লান তাদিল্লু, জীবনও কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবা না। মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত এই দুইটা বিষয় আঁকড়ে ধরবা, অন্তরের মধ্যে লালন করতে পারবা, যতদিন পর্যন্ত পারবা ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবা না, ততদিন পর্যন্ত তোমরা লাইনচ্যুত হবা না। ওই দুইটা জিনিস কি? এক নম্বরে কিতাবুল্লাহ, দুই নম্বরে সুন্নাতু রাসূলিল্লাহ। এক নম্বরে আল্লাহর কিতাব, দুই নম্বরে সুন্নাতুর রাসূল। আল্লাহর কোরআন দিয়ে আঁকড়ে ধরো। ব্রাহ্মণবাড়িয়া সুন্দর মানুষেরা, আল্লাহর কোরআন রে আঁকড়ে ধইরা আগাও, নবীর সুন্নত নিয়ে আগাও, নবীর সুন্নতের উপরে জিন্দেগিটা চালাও। আল্লাহর কোরআন মানবো, এক নম্বরে ইতাআত আমার আল্লাহর, দুই নম্বর ইতাআত আমার পয়গম্বরের, আমার রসুলের। ওই রসুলের যে ইতাআত করবে ও তো জীবনে কোনোদিন মিথ্যা বলে না। রসুলের যে ইতাআত করে ও তো জীবনে গালিগালাজ করতে পারে না। রসুলের যে ইতাআত করে সে তো ওয়াদা করে, ওয়াদার খেলাফ করতে পারে না। রসুল যে যে ইতাআত করে সে আমানতের খেয়ানত করতে পারে না। আমার পয়গম্বরের ইতাআত নিয়ে যেই বান্দা চলে, যেই যুবকটা চলে, ও চোদ্দই ফেব্রুয়ারির বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মিলাইয়া এই বেহায়া দিবস উদযাপন করতে পারে না। আমার রসুলের ইতাআত নিয়ে যেই বান্দা চলবে, যেই জোয়ান পোলায় চলবে, আল্লাহর কসম করে বলতে পারি ও থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। যদি নবীরে ফলো করে, নবীরে ফলো করে। এখন মনের মধ্যে প্রশ্ন জাগবে, জুয়ান পোলার হুজুর, আমি এক রাতের বেলা মানলেই কি নবীর সুন্নতের অমান্যকারী হয়ে গেলাম? আমি বলি, সারা জিন্দেগিতে আপনি আমল করলেন, হঠাৎ করে একদিন এসে আপনি বললেন আমি আল্লাহরে চিনি না, মানি না, তাইলে সারা জিন্দেগির আমল তো সব বরবাদ হয়ে গেল। কারণ ইবলিসের আমল কম ছিল না বেশি? কিন্তু ইবলিস তো ইবলিস হলো কেন? কয় সারা জিন্দেগি লাগে আমল করলা, ইলিমও তো কমতি নাই। আল্লাহ কয় সিজদা দাও, কয় দিতাম না। কয় কেন দিবা না? কয় আমি তো বড়, আদম তো ছোট, আনা খায়রুম মিন, আমি তার চাইতে বড্ড দামি। এই কারণে ইবলিসের তো অবস্থা খারাপ হয়ে গেল, সব আমল বরবাদ হয়ে গেল। সারা জিন্দেগি লাগে নামাজ পড়লেন, সারা জিন্দেগি লাগে রোজা রাখলেন, সারা জিন্দেগি লাগে আমল করলেন, হঠাৎ করে একদিন একটা খ্রিস্টানদের কথা মাইনা আপনি একটা ডে উদযাপন করলেন, একটা দিবস উদযাপন করলেন, একটা দিন উদযাপন করলেন। খোদার কসম করে বলে যেই জুনায়েদ আল হাবিব বলে না, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। মদিনার নবী কয়, তুমি যার সাথে সম্পর্ক লাগাইলা, যার সাথে সম্পর্ক লাগাইলা, যে কওমের সংস্কৃতির সাথে তুমি সংস্কৃতি মিলাইলা, মনে রাখো ফাহুয়া মিনহুম, তুমি তো তাদের সাথেই হয়ে গেলা, তাদের সঙ্গী হয়ে গেলা। তুমি খ্রিস্টানদের সংস্কৃতি মানলে, কালচার মানলে, তুমি তো খ্রিস্টানদের দলভুক্ত হইলা। একটা ইহুদির সংস্কৃতি মানলে, তুমি ইহুদির সংস্কৃতি মাইনা এদের দলভুক্ত হয়ে গেলা। মদিনার নবীর কথা যদি সত্য হয় তাহলে সারা জিন্দেগির আমল বরবাদ হয়ে যাবে। তাহলে মুসলমানদের যুবকের জন্য কোনো দিবস দিবস নাই, ভালোবাসা দিবস নাই, খ্রিস্টানদের কোনো দিবস নাই। আমগো তো আনন্দের দিন হলো ঈদের দিন, আমগো আনন্দের দিন হলো দুই ঈদের দিনে আমরা আনন্দ যা করার করব, আমরা রমজানে আনন্দ করব। এই বাবারা, আজকে একটা আমল শিখে দিয়ে যাব। পঁচিশ সাল তো শেষ হয়ে যাবে। আজকে ময়দান থেকে বাড়ির মধ্যে যাইয়া রাতের বেলা দুই রাকাত নফল নামাজ পড়বেন, ওযু বানাইয়া দুই রাকাত নামাজের মুসল্লায় দাঁড়ায় যাবেন। নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। এরপরে নামাজ থেকে সালাম ফিরাইয়া আপনি ইস্তিগফার পড়বেন কয়েকবার, নবীর উপরে দরুদ পড়বেন কয়েকবার। এরপরে মুনাজাত ধরে আল্লাহর দরবারে বলতে থাকবেন, ও দয়াল আল্লাহ, আমি তো বিপদগামী তোমার বান্দা, আমার পঁচিশ সালটা কেমনে গেল আমি জানি না, আমার তো বিপদে বিপদে গেল, মুসিবতে মুসিবতে গেল। ও আল্লাহ, ছাব্বিশ সাল আগত, তুমি ছাব্বিশ সালে আমারে ভালো রাইখো, তুমি আমার বিপদ থেকে বাঁচাইয়া দিও, আমার ছেলে মেয়েগুলোরে ভালো রাইখো, আমার ওয়াইফের ভালো রাইখো, আমার মায়ের হায়াতে বরকত বাড়াইও, আমার বাবার হায়াতে বরকত বাড়াইয়া দিও। আর রাতের বেলা গিয়া যদি দুই রাকাত নফল নামাজ পড়া রবের দরবারে যদি বলতে পারো, এই জোয়ান পোড়ারা, এই সন্দের মুসলমানেরা, সদরের মুসলমানেরা, যদি বলতে পারেন বাপ, যদি বলতে পারেন বাপ, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলে ছাব্বিশ সালে সে বিপদগামী হবে আপনার নামাজের কারণে। আল্লাহ পাক বড় বড় বিপদ থেকে বাঁচা দিতে পারে কি পারে না? আল্লাহ পারেন। আপনি যান বাড়িতে, দুই রাকাত নফল নামাজ পড়েন আজকে রাতে অন্তত পক্ষে দুই রাকাত নফল নামাজ পড়া আল্লাহ রেখুন, আল্লাহ আমার ছাব্বিশ সালটা ভালো করো। কারে কইছেন? আপনারে বিপদ থেকে বাঁচাইতে পারে কে? মানুষ বাঁচাইতে পারে? মানুষ তো মাধ্যম, ওই মানুষকে মাধ্যম বানায় কে পাঠায়? তাহলে আল্লাহ পাক আপনার সরাসরি সাহায্যকারী। দুনিয়ার ব্যক্তি হলো অসিলা, দুনিয়ার ব্যক্তি হলো মাধ্যম। আপনি যে এখন আল্লাহ বিপদে পড়ে গেছি, মুসিবতে পড়ে গেছি, ঝামেলায় পড়ে গেছি, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ পঁচিশ সালে তুমি যা করছো করছো, যে বিপদে ফলাইছো ফলাইছো, যে মুসিবতে পড়ছি তো পড়ছি, যে ঝামেলায় পড়ছি তো পড়ছি, আল্লাহ তুমি তো আমার মওলা, তুমি ছাব্বিশ সালে আমারে ভালো রাখো, আমার বিপদ থেকে বাঁচায়া দিও, আমার রিজিকে তুমি বরকত দিও, আমার সন্তানগুলোকে তুমি দুধে ভাতে খাওয়াও, আমার মা বাবাকে তুমি সুস্থ রাখো, আমাকেও তুমি সুস্থ রাখো। আল্লাহর দরবারে যদি বলা যায় খোদার কসম করে বলা যায়, আপনি বছর শুরু করছেন নামাজ দিয়া, বছর শুরু করছেন দোয়া দিয়া, পুরা বছর জিম্মাদারির দায়িত্ব কে নিয়ে নিবে? আর জোরে বলেন, কে নিয়ে নিবে?
কে নিয়ে নিবে?
এই জন্য মুমিনরা জীবনে থার্টি ফার্স্ট নাইট মুমিনদের কাজ না, দুই রাকাত নফল নামাজে দাঁড়াইয়া রবের কাছে দোয়া করা, এটা মুমিনের কাজ।
এই জন্য মুমিনরা মুমিনদের কাজ না, দাঁড়াইয়া
আল্লাহ আমাদের সবাইকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন।
আমাদের সবাইকে বুঝার, মানার, আমল করার।
আরো জোরে চিল্লায় পড়েন আমিন। তাহলে এক নাম্বার ইতাআত করবো কার?
এক নম্বর ইতোয়াত করবো কার?
বলেন না কার?
বলেন না কার?
দুই নম্বরে কার?
দুই নম্বরে কার?
রসুল। রসুলের কিতাবুল্লাহ ধরবো, সুন্নতকে আঁকড়ে ধরবো।
রাসূলের কিতাবুল্লাহ ধরবো, সুন্নতকে আঁকড়ে ধরবো।
সুন্নত কি?
সুন্নত কি?
সুন্নত কি? সোজা কথা, সুন্নত হইল নবীর জিন্দেগিতে নবী চলছে, যেমনে যেমনে চলছে আমি সেভাবে মাইনা মাইনা চলবো।
সোজা কথা, সুন্নত হইল যেমনে যেমনে চলছে সেভাবে মাইনা মাইনা চলবো।
নবীর জিন্দেগিতে কোনো মিথ্যা তো নাই, আমি মিথ্যা বলতে পারি।
মিথ্যা বলতে পারি,
নবীর জিন্দেগিতে ওয়াদার খেলাফ নাই, আমি করতে পারি।
ওয়াদার খেলাফ নাই, আমি করতে পারি, আমানতের খেয়ানত নাই, আমি করতে পারি,
আমানতের খেয়ানত নাই, আমি করতে পারি। নবীর জিন্দেগিতে গালমন্দ নাই, আমি গালমন্দ করতে পারি।
করতে পারি।
নবীর জিন্দেগিতে কারো আইল ঠেলছে?
কারো আইন আছে?
আমরা ঠেলিনি। আইল ঠেলতে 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 রাস্তাটার মুড়ো ছিল, সিউন বানিয়ে লেছে, এরকম আছে না নাই? এরপরে ভাই ভাই কাছে লেগে গেছে এক পয়েন্ট জায়গার লেগা, এরকম আছে না নাই?
এক পয়েন্ট জায়গার লেগে আছে না নাই?
মারামারি কইরা ভাইয়ের ফিডের মধ্যে যে মারছে, দূরে দুমুর করে ঘুষি, এদিকে ভাইও মারছে, একটা পর্যায়ে মারামারি লেগে গেছে। কি কি বিষয় নিয়ে? জায়গা এক পয়েন্ট।
জায়গা এক পয়েন্ট,
নাউজুবিল্লাহ জোরে কয় না, এরকম বড় বড় আছে না নাই?
বড় বড় আছে না নাই?
এটা করা যাবে না, নবীর আদর্শ এটা নাই।
নবীর আদর্শ এটা নাই।
তা আপনি তো নবীর আদর্শের মালা গলায় লাগাইয়া চলবেন।
আপনি তো নবীর আদর্শের মালা গলায় লাগিয়ে
নবীর আদর্শে যা আছে আমরা সেই আদর্শে আদর্শবান হব, পারবো তো ইনশাআল্লাহ।
আমরা সেই আদর্শ আদর্শবান পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে ইতোয়াত এক নম্বরে আল্লাহর, দুই নম্বর রসুলের, এক নম্বরে কিতাবুল্লাহ, দুই নম্বরে সুন্নত রসুলিল্লাহ মাইনা আমল কইরা কবরে যাওয়ার তৌফিক দান করেন।
আমাদের সবাইকে ইতোয়াত এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রাসূল, এক নম্বরে কিতাবুল্লাহ, মাইনা
সকলেই পড়েন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।